ভারত সেবাশ্রমে স্বামীজি প্রদীপ প্রজ্বলন করছেন, সেটা আপনারা দর্শন করুন।
বলো ভবা পাগলা কি ভবা পাগলা কি প্রণবানন্দ মহারাজ কি ভারত সেবাশ্রম সংঘ পুরী কি বাবা।
জয় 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 ভবা। আপনারা দেখলেন স্বামীজি প্রদীপ প্রজ্বলন করছে করলেন এবং ধূপকাঠিও ধরালেন। উদ্বোধনী অনুষ্ঠানে যারা যারা গান করছে ভবা পাগলা সাধনা সঙ্গীত তারা রয়েছে। স্বামীজিকে আপনারা দর্শন করুন।
ভবা পাগলার সাধনা সঙ্গীত সম্মেলন দমদম শাখার উদ্যোগে এবং ভবা পাগলার ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের অনুপ্রেরণায় আমরা এই দ্বিতীয় বর্ষ ভবা পাগলা সাধনা সঙ্গীত অনুষ্ঠান করছি। মহারাজ সোমনাথ মহারাজ এই মন্দির প্রধান যে মঠ অধ্যক্ষ, তারা তার অকৃত্য সহযোগিতায় আমরা এই দ্বিতীয় বছর করতে পারছি তার অনুষ্ঠান। ভবা পাগলার সাথে প্রণবানন্দজির একই বৃন্তে এনাদের সাক্ষাৎ হয়েছিল। পূর্ব বাংলায় এনাদের জন্ম, অবিভক্ত ভারতবর্ষ যখন ছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রণবানন্দজি ফরিদপুরে বারিদপুরে ওনার জন্ম এবং ভবা পাগলা ঢাকার আমতা গ্রামে উনিশশো দুই সালে ওনার জন্ম। তাই দুই মহাপুরুষের মহান সাক্ষাৎ কোনো এক সময় হয়েছিল, আমরা জানতে পারি। তাই ওনাদের সহযোগিতায় এই মন্দিরে, পুরীর ভারত সেবা সংঘ মন্দিরে আমরা এই অনুষ্ঠান স্বামীজির সহযোগিতায় করতে পারছি। তার জন্য আমরা মন্দিরের পক্ষ থেকে ভালো ভালো হ্যাঁ অনুষ্ঠানটা করতে পেরেছি, তার জন্য ধন্যবাদ জানাই মহারাজজিকে। এবং আমরা প্রথমে মহারাজজিকে সম্বর্ধনা দেব, ওনাকে উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে এবং কিছু উপহার তুলে দেবো তার হাতে দিয়ে আমাদের অনুষ্ঠানটি, পরবর্তী অনুষ্ঠানটি শুরু করব।
জয় জয়। আপনারা দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রমের জয় জয়।
সাধনা সঙ্গীত কি।
আপনারা দেখতে পাচ্ছেন স্বামীজিকে ব্যাচ পরিয়ে ভবা পাগলা সাধনা সঙ্গীত সম্মেলন দমদম থেকে।
আমরা বরণ তুলেছি স্বামীজিকে। এই পাঁচটা ফল যে আছে, ফলটা তুলে নিচ্ছি সম্বোধনা করে তার আশীর্বাদ নিয়ে আমাদের অনুষ্ঠান আজকে শুরু করছি। এবং স্বামীজিকে বলে দু একটি কথা বলতে। জয় হোক।
গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ ভারত সেবাশ্রম সংঘের পুরী শাখা শ্রী শ্রী গুরু মহারাজের মন্দির প্রাঙ্গণে উপস্থিত ভবা পাগলার সমস্ত ভক্তবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা। গত বছরের ন্যায় এবছরও তারা সবাই এসছে। গানের মাধ্যমে, ভাবের মাধ্যমে তাদের ভবা পাগলা যে মানুষের ভিতরে প্রাণের আবেগ সৃষ্টি করেছিলেন, ভক্তবৃন্দ সেই তার সেই প্রতিষ্ঠিত সংস্থাকে অবলম্বন করে তারা গানের মাধ্যমে তার ভাব প্রকাশ করার জন্য বিভিন্ন জায়গায় তারা গিয়ে থাকেন। প্রতি বছর আমাদের পুরীতে আসেন। তাই তাদের সকলকে মন্দিরে ভারত সেবাশ্রমের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে তাদের অনুষ্ঠান শুরু করার অনুরোধ করি।
বলো ভবা পাগলা কি, বলো ভবা পাগলা কি, বলো প্রণবানন্দ মহারাজ কি, বলো প্রণবানন্দ মহারাজ কি, ভারত সেবা সংঘ পুরী ধাম কি, বলো ভবা পাগলা কি, জয় ভবা, জয় ভবা।
জয় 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 জয়।
মন্দির প্রাঙ্গণে উপস্থিত হোক, আমাদের অনুষ্ঠান এখন শুরু হচ্ছে।
আপনারা দেখলেন স্বামীজি ভারত সেবাশ্রমে এখন উদ্বোধনী অনুষ্ঠান হবে। এতক্ষণ স্বামীজি বক্তব্য রাখলেন। আমরা ভারত সেবাশ্রমে রয়েছি, ভবা পাগলা সাধনা সঙ্গীত সম্মেলন দমদম থেকে অনুষ্ঠানের।
মেয়েরা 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 মেয়েরা
নদীর
ওঠে নদীর ভীষণ
কেঁপে কেঁপে ওঠে পরাণ। তুমি গুরু সকল আশা, তুমি গুরু সকল আশা, মুশকিলে যেন করি না। তুমি গুরু সকল আশা, তুমি গুরু সকল আশা, মুশকিলে যেন করি না। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়? গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়? তোমার পায়ে সকল উপায়, তোমার পায়ে সকল উপায়, চরণ ছাড়া করো না। তোমার পায়ে সকল উপায়, তোমার পায়ে সকল উপায়, চরণ ছাড়া করো না। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। সকল তীর্থ সকল কর্ম, তুমি গুরু বড় ধর্ম। সকল তীর্থ সকল কর্ম, তুমি গুরু বড় ধর্ম, গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরুই শ্রেষ্ঠ উপাসনা। গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরুই শ্রেষ্ঠ উপাসনা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। গুরু অগতির গতি, গুরু একাধারে শিব পার্বতী, গুরু অবতীর গতি, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরুই গঙ্গা যমুনা। গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরুই গঙ্গা যমুনা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা।
আলো নাই ভিতরে একদম।
বাবার গুরু বিশ্ব জানা, সে কথা কেউ জানে না। বাবার গুরু বিশ্ব জানা, সে কথা কেউ জানে না। যে জানে সে কথা কয় না, যে জানে সে কথা কয় না, সে জড়িয়ে আছে পা দুখানা। যে জানে সে কথা কয় না, যে জানে সে কথা কয় না সে জড়িয়ে আছে পা দুখানা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। আমি কতখানে যাব গুরু, কতখানে
মাইক ভালো না।
যাব গুরু, তোমার দেওয়া করিখানা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা।